আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। প্রিয় দর্শক, কী অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দয়া, আল্লাহর রহমতে এবং বরকতে খুব ভালো আছি। তো যাই হোক, বেশ কয়েকদিন ছুটি মুটি গেল। আজকে হচ্ছে শনিবার। দেশের পরিস্থিতি খুব একটা ভালো না, সবারই মন মানসিকতা খারাপ। বিশেষ করে যারা বেকার আছে তাদের তো অবস্থা খুবই খারাপ। কারণ পৃথিবীতে সবচেয়ে বড় অভিশাপ হলো অর্থনৈতিক দৈন্যতা বা অর্থনৈতিক সংকট। পকেটে পয়সা না থাকলে বাপেও ছেলেরে চিনে না, আর ছেলেও বাপেরে চিনে না, এটা বাস্তবতা। তো যাই হোক, আমার সাথে যারা ছিলেন, যারা আছেন, থাকবেন ইনশাল্লাহ। তো আজকে মূলত যে বিষয়ে কথা বলবো সেটা হলো, আপনারা জানেন যে অলওয়েজ আমাদের অফিসে অনেকগুলো দেশের কাজ চলে। তো আজকে সেইগুলো নিয়ে কিছু কথা বলবো। মালয়েশিয়া নিয়ে আজকে কিন্তু কথা বলবো না, মালয়েশিয়া নিয়ে হচ্ছে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ কথা বলবো। হ্যাঁ, এবং মালয়েশিয়া নিয়ে আপনারা যে যত টেনশন নিয়ে আছেন, আমি আপনাদেরকে বলবো যে আমার সাথে যারা ছিলেন একজনও ক্ষতিগ্রস্ত হবেন না, টেনশন ফ্রি থাকেন। আর মালয়েশিয়া খুলুক, ডিক্লারেশন হোক, তারপরে বুঝবেন যে আসলে কার সক্ষমতা কতটুকু কি। এখন অনেকে অনেক কথা বলে বা মন খারাপ হয়ে যায়, সেই জন্য আপনারা বলেন, এটা আমি বুঝি। তো যাই হোক, সেদিকে না যাই, আজকে যেটা বলবো সেটা হলো, <clears throat> আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি আপনাদেরকে সবসময় বলি যে দক্ষ কর্মী আনে অর্থনৈতিক মুক্তি। আপনার যদি দক্ষতা থাকে, বিদেশ যেতে পয়সা লাগে কম, ইনকাম করবেন বেশি। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে সত্যি কথা। অদক্ষ কর্মীর পয়সা লাগে বেশি, পরিশ্রম করতে হয় বেশি, আর কষ্টও করে বেশি, বেতন হচ্ছে কম। তা আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের লাওসের কনস্ট্রাকশনের কাজ আছে, প্লাস লাওসের নতুন একেবারে নিউ আজকে অ্যাপ্রুভাল হাতে পাইছি, অথবা হচ্ছে ডিমান্ড যেটা সেটা হাতে পাইছি, ফ্যাক্টরি ওয়ার্কার, জুতার ফ্যাক্টরি। তো জুতার ফ্যাক্টরিতে যে সমস্ত অপারেটররা কাজ করেন, সেলাইয়ের কাজ জানেন, এরকম কেউ যদি আমার ভিডিও দেখে থাকেন বা বাইরে যাওয়ার চিন্তা ভাবনা থাকে, তাহলে অনুগ্রহ করে একটু আমার সাথে যোগাযোগ করবেন। জুতার ফ্যাক্টরিতে যারা সুইংয়ের অপারেটর বা জুতা সেলাই করার, লেদার সেলাই করতে পারেন, এই ধরনের অপারেটর যারা আছেন, তাদের বেতন পাবেন $600, থাকা খাওয়া অল ফ্রি। আর যারা হেল্পার হিসাবে যাবেন তারা বেতন পাবেন $350, থাকা খাওয়া অল ফ্রি, 8 ঘন্টা ডিউটি, 2 মাসের মধ্যে ফ্লাইট হবে ইনশাল্লাহ। এছাড়া ভিয়েতনামের ফ্যাক্টরির কাজগুলো চলমান আছে। ভিয়েতনামে এখন আল্লাহর রহমতে কিছু ফ্লাইট গেছে, আবার নতুন করে কিছু ভিসা পেয়ে গেছি, যেগুলো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছেন তারা দেখছেন। এরপরে কম্বোডিয়ার হিউজ পরিমাণ আল্লাহর রহমতে ভিসা পেয়ে গেছি, যেগুলো ম্যান পাওয়ারের জন্য অপেক্ষা করছি, এবং 26 তারিখে ফ্লাইট আছে, 1 তারিখেও ইনশাল্লাহ কম্বোডিয়ার ফ্লাইট আছে। হ্যাঁ, তো কম্বোডিয়ার কাজও চলমান। আর সৌদি আরবের কথা শুনলে অনেকের গায়ে আগুন জ্বলে। আমি আপনাদেরকে বলবো, সৌদি আরবে আমার একজন হচ্ছে প্লাম্বার লাগবে, প্লাম্বার, 1200 টাকা বেতন, 200 টাকা খাবার, 1400 টাকা, কোম্পানির নাম তালা ট্রেডিং। আরেকটা কাজ হচ্ছে আল জাবায়েত কোম্পানি, কাজের ধরন হলো ফ্যাক্টরি ক্লিনার আর ওয়ার হাউস বা প্যাকেজিং। এই যে তিনটা কোম্পানির তিনটা কাজের কথা বললাম, 21 থেকে 35 বছর বয়স লাগবে। যদি একদিন বসা থাকেন যাওয়ার পরে আমি সম্পূর্ণ জরিমানা দিব।
সম্পূর্ণ জরিমানা আমি দিব সৌদি আরব। কিন্তু সৌদি আরবের আদার্স কোনো কাজ নাই, থাকলেও ওগুলো আমি করি না। কারণ আমি সবসময় বলি, আমি বাছাই করে কাজ করি। আমার অফিসের যে কাজগুলো সেগুলো বাছাই করে, যেগুলো আমার কাছে মনে হয় যে এই কাজগুলোতে কর্মী পাঠাইলে ঝামেলা হবে না, আমি কেবল সেগুলো নিয়ে কথা বলি, সেগুলোর সার্কুলারই করি, আদারওয়াইজ কোনো সার্কুলার করি না। আর রাশিয়ার গার্মেন্টসের ইন্টারভিউ শেষ হয়ে গেছে, এখন হচ্ছে কনস্ট্রাকশনের কাজ আছে আর ক্লিনারের কাজ আছে। হ্যাঁ, আর কাতারের নখবাতাল মাসেক, এটার শাটারিং কার্পেন্টার, স্টাইল ফিক্সার, রাজমিস্ত্রি, লেবার, ইলেকট্রিশিয়ান এগুলোর কাজ আছে। এগুলোর বেতন হচ্ছে 1300 মিস্ত্রি আর 300 খাবার। হেল্পারের জন্য হচ্ছে 1100, 300। হ্যাঁ, এরপরে মঙ্গোলিয়া, আপনারা জানেন যে মঙ্গোলিয়ার অনেক বড় একটা ডিমান্ড আমরা পেয়ে গেছি আল্লাহর রহমতে। কিছুদিন আগে যেটা ভিডিও দিছিলাম সেটার বই আমরা জানুয়ারি মাসের 1 তারিখ থেকে ইনশাল্লাহ জমা নিব। এটা হলো ফ্যাক্টরি, ওয়্যার হাউস আর কনস্ট্রাকশনের সকল ট্রেড, যারা কাজ জানেন এরকম লোক। তো জানুয়ারির 1 তারিখ থেকে বই জমা নেব। এখন কারো মন চাইলে বই জমা দিতে পারেন, কিন্তু কার্যক্রম শুরু হবে জানুয়ারির 1 তারিখ থেকে। আর আগে যারা মঙ্গোলিয়ার বই জমা দিচ্ছেন, যাদের ফ্লাইট হয়েছে তো ভালো আলহামদুলিল্লাহ, যারা ভিসা পান নাই জানুয়ারির 10 তারিখ থেকে কন্টিনিউ সবার ভিসা পাবেন ইনশাল্লাহ, একটা ভিসাও মিস হবে না। আর যদি কারো ভিসা মিস হয় সেটার জরিমানা আমি দিব, এই ব্যাপারে একেবারে নিশ্চিত থাকবেন। আর মঙ্গোলিয়ার হচ্ছে electrical panel feeder, linking machine operator sweater ফ্যাক্টরির জন্য 10 জন, নিটিং মেশিন অপারেটর 10 জন, এগুলো লাগবে। এগুলোর 500 থেকে $600 বেতন পাবেন, থাকা কোম্পানি, খাওয়ার নিজের, ঠিক আছে। এটার বয়স লাগবে হচ্ছে আপনার 21 থেকে 35-এর মধ্যে হইলে সবচেয়ে বেটার হয়। হ্যাঁ, আর লাওসের কনস্ট্রাকশনের কাজ আছে, এটা তো আগেই বললাম। তারপরে মালদ্বীপের কাজ আছে। মালদ্বীপ হলো civil engineer, civil site engineer, carpenter এবং মেশন, জেনারেল লেবার, সুপারভাইজার, এগুলোর কাজ আছে। মালদ্বীপ অনলি 2 মাস লাগবে, ঠিক আছে। বয়স লাগবে 21 থেকে 35। মালদ্বীপের যারা জেনারেল লেবার তারা বেতন পাবেন 43,750, মিস্ত্রিরা পাবেন 50,000, ইঞ্জিনিয়ার যারা আছেন তারা 62,000 থেকে 81,000, আরেকজন আছেন 75,000 থেকে 93,000 টাকা বেতন পাবেন। আর বিস্তারিত জানার জন্য অবশ্যই একটু অফিসে আসতে হবে। আমরা কিন্তু ফোনে কথা বলে কারো বই জমা নিই না। আমার অফিস থেকে বিদেশ যেতে হলে আপনাকে সরাসরি অফিসে এসে কথা বলতে হবে। ফোনে যেটা দিব সেটা হচ্ছে অফিসের অ্যাড্রেস দিব আর অফিসের কারেন্ট লোকেশন দিয়ে দিব। এরপরে গার্জিয়ান সহ অফিসে এসে কথা বলে সিদ্ধান্ত নিতে হবে, ঠিক আছে। আর ইরাকের কাজ এটা চলমান আছে, কম্বোডিয়ার কাজও চলমান আছে। আর আদার্স যে সমস্ত কাজগুলো আছে আমাদের সেটা হলো মরিশাস। মরিশাসের আখাটার কাজ সেটা তো আছেই, নতুন করে মরিশাসের কনস্ট্রাকশনের কাজ আসছে। কনস্ট্রাকশন এবং বেকারি, যারা মরিশাসে যেতে চান কনস্ট্রাকশনের কাজে এবং বেকারির কাজে, তাদেরকে বলবো মরিশাসে বর্তমান বেতন হলো 17,710 রুপি, এটা হলো সর্বনিম্ন বেতন। হ্যাঁ, আর এরপরে ওভারটাইম, 8 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানি, খাওয়া নিচের। তো যারা মরিশাস বেকারি কনস্ট্রাকশনের কাজে যেতে চান স্কিল ওয়ার্কার, তারা অফিসে চলে আসবেন সোজা।
আর যাই হোক, এগুলো আজকের আপডেট ছিল, আদার্স কোনো আপডেট আপাতত আর নাই। তারপর যখন যেটা আসে সেটা আমি আপনাদেরকে জানাই দিব। তবে এই মুহূর্তে সবচেয়ে বেশি যেটা কাজ হচ্ছে সেটা হলো ভিয়েতনাম এবং হচ্ছে লাওস, এই দুইটা কাজ খুব দ্রুত হচ্ছে। এবং লাওসে কিন্তু গার্মেন্টস অপারেটর পুরুষ মহিলা এটার কাজও আছে, এটার কাজও কিন্তু চলমান, ঠিক আছে। তো যাই হোক, আমার পাশে যারা ছিলেন, পাশে যারা আছেন, নিশ্চিত থাকেন। আর শেষে একটু মানুষের কথা বলে দিই, শুনেন। অনেকেই হচ্ছে অনেক খবর দেখেন, টিভিতে দেখেন, টেলিভিশনে দেখেন, অনেক জায়গায় দেখেন। আমি আপনাদেরকে একটা সিম্পল উদাহরণ দিই। আপনারা জানেন, পত্রপত্রিকা আপনারা পড়ছেন যে মালয়েশিয়া সরকার হচ্ছে কি কোম্পানিগুলোকে নিয়োগ অনুমোদন বা অ্যাপ্রুভাল দিচ্ছে, এবং সেটা হচ্ছে এই ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত অ্যাপ্রুভালগুলো দিতে থাকবে। এখন কথা হচ্ছে, যদি মালয়েশিয়া সরকার বিদেশি কর্মী না নেয় তাহলে এই কোম্পানিগুলোকে অ্যাপ্রুভাল কেন দিল? এই প্রশ্ন আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনার কাছে, যারা বলে যে মালয়েশিয়া খুলবে না তাদের কাছে, যে কোম্পানিগুলো সরকারকে ভ্যাট দিল, ট্যাক্স দিল, টাকা দিল, টাকা দিয়ে হচ্ছে অ্যাপ্রুভাল নিল, সেই অ্যাপ্রুভাল নেওয়ার পরে যদি মালয়েশিয়ার গভর্নমেন্ট কর্মী নেবার অনুমোদন না দেয় তাহলে কোম্পানিগুলোর টাকা কেন সরকার খাইল? আর সরকার কি টাকাগুলো খেয়ে হজম করতে পারবে? কখনোই না। আর মালয়েশিয়ার গভর্নমেন্ট এমন না যে টাকা এই ব্যবসায়ীদের টাকা নিয়ে হচ্ছে হজম করে খেয়ে ফেলবে। তো আপনারা যারা সাধারণ মানুষ যেখান থেকে আপনারা আমার ভিডিও দেখেন, আপনাদের মনে অনেক টেনশন বা এই প্রশ্ন থাকতেই পারে। কারণ হচ্ছে যে দীর্ঘদিন হচ্ছে বাজারটা ওপেন হচ্ছে না, আজ হয় কাল হয় পরশু হয়, তারিখের পর তারিখ, এইগুলো আপনারা জানেন যে মালয়েশিয়াতে কোনো প্রবলেম নেই, প্রবলেম বাংলাদেশ। গভর্নমেন্ট আজকে বলুক, কালকে থেকে মালয়েশিয়ার শ্রমবাজার খুলে যাবে, আর কোনো প্রবলেম নেই। যারা ব্যবসার সঙ্গে রিলেটেড আছেন তারা খুব ভালো করে জানেন, সাধারণ মানুষ যারা আছেন আপনারা তারা জানেন না, ঠিক আছে।
আচ্ছা, এখন কত?
তো যাই হোক, মালয়েশিয়ার টেনশনের দরকার নাই। আর আমি আপনাদেরকে শুধু আরেকটা খবর দিয়ে রাখি, গত বছর 23-24-এর কলিংয়ে মালয়েশিয়ার একটা কোম্পানির জন্য যেখানে ইন্টারভিউ করাইতেও হচ্ছে কি টাকা দিতে হয়েছে, ইন্টারভিউতে পাশ করার জন্য টাকা দিতে হয়েছে, ওরকম একটা কোম্পানির কাজও আল্লাহর রহমতে এইবার আমাদের হাতে,
দেশে পাঠাইলে যে লাস্ট পাওয়া যাবে, আর এরপরে আবার সিস্টেম।
এবং সেই কোম্পানির নামও সার্কুলারে দিব না, ঠিক আছে। ন্যূনতম 1 লাখের উপরে বেতন আসে, কিন্তু কোম্পানি 2 বছরের বেশি কাউকে রাখে না, 2 বছর শেষ দেশে চলে যাও। কিন্তু একটা কর্মী 2 বছর থাকলে আল্লাহর রহমতে নর্মালি লাখ 30-এর মতো টাকা ইনশাল্লাহ ইনকাম করতে পারে। তা আমি আপনাদেরকে বলি, আমরা যারা ব্যবসা করি, আমাদের যাদের ব্যবসার প্রয়োজন, আপনাদেরকে কর্মী হিসেবে বিদেশ পাঠাইতে গেলে আমাদেরকে ইনভেস্ট করতে হয়, আগে কাজ কিনতে হয়, ভিসা সংগ্রহ করতে হয়, অ্যাপ্রুভাল সংগ্রহ করতে হয়, ডিমান্ড সংগ্রহ করতে হয়, তারপরে হচ্ছে কি কর্মীদেরকে পাঠাইতে হয়। তা আপনারা একেবারে টেনশন করার দরকার নেই। একটা কথা মনে রেখেন, ধৈর্য ধরা মহাকষ্টের, ধৈর্য ধারণ করার মতো কষ্টকর পৃথিবীতে কিছুই নেই, কিন্তু যেটা আছে কষ্টের শেষে সেটা হচ্ছে সুফল।
ঠিক আছে।
ঠিক আছে? তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার পাশে ছিলেন, পাশে আছেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আমাদের অফিসে যারা বই জমা দিয়ে গেছেন বা জমা দিচ্ছেন বা যারা জমা দিবেন, অনুগ্রহ করে শুক্রবার ছাড়া যে কোনো দিন সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত অফিস খোলা থাকে, এই সময়ের মধ্যে অফিসে আসবেন। আর কোনো কিছু জানার থাকলে আমাদের মার্কেটিং ম্যানেজারদের সাথে কথা বলার চেষ্টা করবেন, অবশ্যই অফিস আওয়ারের মধ্যে, অফিস আওয়ারের বাহিরে না।
না, আগে তখন বলছি।
আর সবচেয়ে বেটার হয় নিজে সরাসরি অফিসে আসা, তবে অবশ্যই গার্জিয়ান সহ। ঠিক আছে? তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।